আজকে রান্না করব ময়মনসিংহের জনপ্রিয় খাবার মুচি তরকারি। মানে মুচি তরকারি বলতে এটা কিন্তু আবার মানে রাজশাহী, দিনাজপুর ওই দিকের কিন্তু মানুষরা আবার কি বলে আলু ঘাটি ওই রকম, ওরা তো আলুটা একদম মিশিয়ে ফেলে, কিন্তু আর ময়মনসিংহের মানুষ এটা মিশায় না, এটা শুধু একটু ভেঙে ভাঙা ভাঙা করে দেয়, কিন্তু ওদের আলুটা আস্ত থাকে না, হাতে ভেঙে ভেঙে তারপরে। কিন্তু ওই দিকের উত্তরবঙ্গের মানুষরা কী করে একদম মানে পেস্ট বানিয়ে ফেলে আলুটাকে, সেইভাবে না। তো রুই মাছের মাথা, রুই মাছ না সরি, কাতল মাছের মাথাগুলো আমি সুন্দর করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আলুটা সিদ্ধ করে একটু ভেঙে ভেঙে নেওয়ার পরে এই যে মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি, দিলাম আদা রসুন হলুদ মরিচ আর একটু জিরা গোলমরিচ ফাঁকি দিয়েছি, দিয়ে একদম সুন্দর করে মশলাটা ভুনে নিচ্ছি। মশলাটা একটু ভুনেই দিয়ে দিব আলু, আলুর সাথে কাঁচামরিচ দিয়ে সেটাও আর একটু ভালো করে ভুনে নিতে হবে। এই আলুটাও একটু মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে পরে এখানে মাথা দিয়ে মাথাগুলো দিয়ে দিব। আজকে বাসায় টমেটো নাই, টমেটো থাকলে অবশ্যই এখানে টমেটো দিলেও খুবই ভালো লাগে, একটু টক টক মানে ভাব আসে, বা যে কোনো টকও দিতে পারেন এখানে, চালতা জাতীয় টকও দেওয়া যায়, একটু টক দিলে হয় কি খুবই ভালো লাগে। ময়মনসিংহে তারা দেখেছি লেবু পাতা দেয়, আমি তো ছাদেও যে মানে যেতে মনে ছিল না, এর জন্য আর মানে লেবু পাতা আনা হয় না। এটার মধ্যে লেবু পাতা দিলেও খুবই মজার হয়। তো রান্নাটা ঢিমে আছে বসিয়ে দিলাম, একটু ফুটবে। আর এদিক দিয়ে আমি জাম্বুরা ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। অনেকগুলো জাম্বুরা কিনে আনা হয়েছিল, প্রতিদিনই দেখা যায় দুপুরবেলা একটা একটা করে আমি জাম্বুরা ভর্তা বানাই, আর এই যে সবাই খুবই পছন্দ করে। আর এই যে ছোট ছোট জাম্বুরা হলে কি হবে, কিন্তু খুবই মজার ছিল জাম্বুরাগুলো, একদম রসালো টসটসা আর খুবই ভালো। একদম শুকনা মরিচ পুড়িয়ে দুটো পুড়িয়ে ভাই মানে একদম ভর্তা বানিয়ে ফেলবো। আর এই যে এইভাবে সবগুলো পুরা জাম্বুরাটা আমি সুন্দর পরিষ্কার করে একদম বেছে নিচ্ছিলাম। এইসব কাজগুলা মানে ছোট ছোট বাচ্চারা করলে বেশি ভালো হয়, মানে তারা তাড়াতাড়ি করে ফেলে। আর আমি তো আস্তে আস্তে রান্নার পাশাপাশি এত গরম এত গরম মানে গরমে রান্নাঘরে থাকা যাচ্ছে না, আবার বের হওয়া যাচ্ছে না, এমন অবস্থা। তো একটু ঝাল ঝাল কম মনে হলো তরকারিতে, তা আমি আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা কিন্তু একটু বেশি কাঁচামরিচ দিয়ে করতে, মানে ঝাল হইতে হবে একটু তরকারিটা, তাহলে বেশি মজা লাগে। আর এই যে আমার দেখেন তরকারিটা ফাইনাল লুক হয়ে গেছে, সাথে এই যে করলা চিংড়ি রান্না করেছিলাম। আর এই যে ভর্তা দেখেন, রসুন মরিচের ভর্তার জন্য কতগুলা কাঁচামরিচ দিয়েছি, একদম এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, সুন্দর হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে বাস ভর্তা রেডি। আর এই যে জাম্বুরা ভর্তাটা শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছিলাম, এখন মাখিয়ে নিলাম। এই যে এখন সবাই খেয়ে নিব। আর এই যে আমার রসুন মরিচের ভর্তাটা যে কি মজা হয়েছে আজকে, এটাতে শুধু একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর অনেক মজার হয়েছে জাম্বুরা ভর্তা খাচ্ছিলাম। এই তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই সমাপ্তি। আল আল্লাহ হাফেজ। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভালো থাকবেন।